ভাই, আপনি কি দাম্পত্য জীবনে সুখী? ভাই, আপনার ল্যাঙ্গোরটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে। ইংলিশ। হাই গাইস, আমি ইমরান। এই মুহূর্তে desi imran ইউটিউব চ্যানেল থেকে আমরা আছি আফ্রিকা আফ্রিকা মাদাগাস্কারে। আজ প্রায় আমরা 14 জন বাঙালি একত্রিত হয়েছি, আমরা পরিচয় হব। জি ভাই, আপনার?
আমি হচ্ছি Humayun Kabir.
Humayun Kabir From Mymensingh.
from Mymensingh.
Mohammad Rakibul Islam, made in Noakhali.
I am Abdur Rahman, Made in Japani, made in Noakhali.
made in Noakhali. Hello guys, আসসালামু আলাইকুম, আমি লিটন, গাইবান্ধা।
আসসালামু আলাইকুম, আমার নাম ইকবাল, আমি কুমিল্লা।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdul Sattar, made in Noakhali.
আসসালামু আলাইকুম, আমি Mohammad Sohel Rana, made in Comilla, Comilla, Comilla.
আসসালামু আলাইকুম, আমি Mohammad Zulhas, made in Barishal to Patuakhali.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ কামাল, আমি ফ্রম বরিশাল।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ বাদল, মেড ইন বরিশাল।
अस्सलाम वालेकुम, मेरा नाम दानियाल सईद, मैं पाकिस्तान से।
আসসালামু আলাইকুম, আমার নাম নাজমুল হক, চাঁদপুর মতলব থানা।
আসসালামু আলাইকুম, আমি ইমরান আছি, মেড ইন নারায়ণগঞ্জ। ঠিক আছে, আমরা আজকে সবাই একত্রিত হয়ে একসাথে খাওয়া দাওয়া করেছি এবং এই মুহূর্তে এসেছি একটি পার্কে ঘোরার জন্যে।
মেড ইন সব বাংলাদেশ
এরই ফাঁকে আমরা একে একে যারা বাঙালিরা আছি তারা কে কি করি এবং কে কোথায় কি কাজ করি সব কিছুই জানবো। নোমান ভাই, আপনি কতদিন যাবত আছেন মাদাগাস্কারে?
আমি এখানে নতুন আসছি, আজকে 2 মাস হইলো, আমার টোটাল 2 মাস পূর্ণ হইলো আজকে। তো 2 মাস ধরে আমরা মাদাগাস্কারে আছি। আসলে মাদাগাস্কারে কোনো বাংলাদেশি ব্লগ নাই। তো আমি ইমরান ভাইকে ধন্যবাদ জানাই যে ইমরান ভাই আসলে সুন্দর একটা ব্লগ করতেছে আমাদের বাঙালি ভাইদের জন্য, যারা মাদাগাস্কারে আসবে এবং মাদাগাস্কার সম্পর্কে জানবে। এবং মাদাগাস্কার এটা আসলে একটা ট্যুরিজম কান্ট্রি, এইখানে অনেক দেখার মতো অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। আসলে যারা মানে ভ্রমণপ্রেমী তারা এই মাদাগাস্কার সম্পর্কে জানবেন এবং মাদাগাস্কারে আসবেন। তো ইমরান ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে আপনারা অনেক তথ্য পাবেন। আমরা আশা করি ইমরান ভাই এই ধরনের সুন্দর সুন্দর ব্লগ তৈরি করবে এবং আমাদের জন্য অনেক হেল্প হবে। ধন্যবাদ।
ধন্যবাদ রোমান ভাই। জি লিটন ভাই, আপনি কতদিন যাবত আছেন এখানে?
ভাই, আমি মাদাগাস্কার প্রায় 1 বছর 8 মাস হলে রয়েছি। ইনশাল্লাহ মাদাগাস্কার আমাকে অনেক ভালো লাগে, অনেক সুন্দর একটা দেশ। এখানে অনেক পর্যটক আসে, অনেক সুন্দর সুন্দর জিনিস আছে দেখার জন্য, অনেক নিরিবিলি সুন্দর পরিবেশ।
আপনি যেভাবে সুন্দর সুন্দর জিনিস কইতাছেন, এটা তো অনেকে আবার জিনিস মনে করে লাগবে। রহমান ভাই, আপনি কতদিন যাবত আছেন এখানে?
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রহমান, আর আমি মাদাগাস্কার আসছি 4 মাস হয়েছে।
4 মাস।
ইয়েস।
আচ্ছা, তার মানে আপনি এবং রোমান ভাই দুজনই নতুন।
জি, আমি নতুন আছি।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল হক, আমি মাদাগাস্কার আসছি 2 মাস রানিং, নতুন।
ও ভাই, আমাদের মাঝে অনেকেই নতুন আছে।
তিনজন আছে।
এবার আর একটু ওদিকে যাই। জি জুলাস ভাই,
আসসালামু আলাইকুম, আমি মাদাগাস্কার আছি মোর দ্যান 2 ইয়ার, 2 বছরের উপরে। আসলে আমরা এখানে অনেক বাঙালি আছি, প্রায় 70 থেকে 80 জন। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের বাংলাদেশ ইমিগ্রেশন এটা মাদাগাস্কার যে একটা কান্ট্রি এটাই জানে না। কিন্তু মাদাগাস্কার আমাদের বাংলাদেশের থেকে 5টার মতো বড়, বাট এখানে আমাদের অনেক অপরচুনিটি আছে আমাদের বাঙালিদের জন্য। স্পেশালি আমরা যারা স্কিল ওয়ার্কার আছি, এখানে অনেক আমাদের অপশন আছে, বাট ওপেন আছে আমাদের জন্য। যারা নতুন করে আসতে চান সবার জন্য শুভকামনা রইল।
আমাদের মাঝে এই মুহূর্তে আছে ইকবাল ভাই। উনি আসলে কত বছর আছেন আপনি এখানে?
আসসালামু আলাইকুম, আমার নাম ইকবাল, আমি আছি মাদাগাস্কার 8 বছর।
8 বছর যাবত।
জি ভাই।
তো মাদাগাস্কারে ইকবাল ভাই উনি একজন ব্যবসায়ী, তো উনি আসলে এই দেশি ভাষাটা খুব ভালো জানে।
জি জি, আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, আপনি আমাদের উদ্দেশ্যে এই দেশি ভাষায় কিছু বলতে পারেন।
এক্সাম্পল ওইটাই
আপনি যদি কোনো একটা মেয়েকে অফার করতে যান তাহলে কিভাবে করবেন?
ওইটা ওইটা বলতে না।
রাকিব,
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মাদাগাস্কার অলমোস্ট 2 বছর আছি। আলহামদুলিল্লাহ, এই দেশটা অনেক ভালো।
ধন্যবাদ। হ্যাঁ সোহেল ভাই।
আসসালামু আলাইকুম, আমার বাড়ি হচ্ছে গৌরীপুর, দাউদকান্দি থানা। আমি বিগত এই দেশে আসছি আপনার 9 বছর চলে। আলহামদুলিল্লাহ, এই দেশের যে একটা শান্তিময় দেশ, এই জিনিসটা অ্যাকচুয়ালি কি বাংলাদেশে আমি কখনো পাইনি। কিন্তু এই দেশের যারা মানুষের একটা মানসিকতা আছে, যে মানুষের সাথে কীভাবে একটা কথা বলতে হবে, ওরা যারা যেতটুকু সম্মানিত কথা বলে, হ্যাঁ আলহামদুলিল্লাহ এই দেশে আমি এসে এই যে সম্মানটা পাইছি। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো আপনি যেভাবে বললেন যে বাংলাদেশে আসলে ওইরকম শান্তিটা পান, অশান্তিটা কি আসলে আপনার বউয়ের থেকে?
অ্যাকচুয়ালি কি বাংলাদেশে একটা না না অ্যাকচুয়ালি কি বাংলাদেশে একটা মানসিকতা, একটা মানুষের আন্তরিকতা আছে। আমি ওই জিনিসটার ক্ষেত্রে থেকে এই দেশেরটা অনেক আন্তরিকতা, একটা ভালোবাসা
না, এত বেশি কথা পারে না।
ভাই আপনি কি দাম্পত্য জীবনে সুখী?
পাইছি এই বিধায় আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, আমাদের মাঝে ভাই আপনি কতদিন যাবত আছেন মাদাগাস্কারে?
আসসালামু আলাইকুম, আমার নাম বাদল, আমার দেশের বাড়ি বরিশাল। আমি মাদাগাস্কার আছি 3 বছর রানিং চলে, 2 বছর 7 মাস overcome. Then Madagascar very good country. Madagascar is all view is very nice. I like is Madagascar.
আচ্ছা, মাদাগাস্কারে যারা নতুন আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন?
হ্যাঁ, মাদাগাস্কার যারা নতুন আসতে চায় তাদের জন্য একটা মেসেজ আমি দিতে চাই যে মাদাগাস্কার আসলে আসার জন্য বাংলাদেশ এয়ারপোর্ট মাদাগাস্কার চেনেই না, মাদাগাস্কার চেনেই না। তো সবাই মাদাগাস্কার আসার আগে কাগজ ভেরিফাই করে তারপর মাদাগাস্কার আসবেন। শুধু শুধু এসে এয়ারপোর্ট থেকে ঘুরে যাবেন, টিকিটের টাকা জরিমানা দেওয়া লাগে, আসলে বহুত একটা প্যারার মধ্যে থাকে। তো মাদাগাস্কার আসার আগে সবাই কাগজটা ভালোভাবে যাচাই করে আসবেন। ধন্যবাদ।
আমি বাদল ভাইয়ের সাথে আসলে একটু অ্যাড করতে চাইতেছি, অর্থাৎ মাদাগাস্কারে আমরা যারা বাঙালিরা আসছি তো এবং যারা নতুন আসি, সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশ এয়ারপোর্টে ইমিগ্রেশন থেকে অনেক রকম সমস্যার সৃষ্টি হয়। এয়ারপোর্ট ইমিগ্রেশনটা নর্মালি পাস হইতে পারি না, আমাদের অনেক হয়রানি করা হয়, অনেক ঝামেলা হয়। তারপরে দুইবার তিনবার অনেকে আমাদের মাঝে আছে এমনও যে তিনবার দুইবার ফ্লাইট মিস করেছে, তৃতীয়বারে এসেছে।
আমি একবার ফেরত মিস করছি।
তো সেই ক্ষেত্রে কথা হচ্ছে আপনারা আসার সময় সম্পূর্ণ কাগজপত্রগুলা এবং বিএমইটি থেকে বিষয়গুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে নেবেন।
হ্যাঁ,
এবং টিকিট কাটার সময় আপনারা যে এয়ারলাইন্সের টিকিট কাটেন তার যে নিজস্ব এয়ারলাইন্স অফিসগুলো থাকে, এজেন্ট অফিসগুলো, ওইখান থেকে টিকিট কাটবেন। যাদের যেটা এয়ারলাইন্স, যেমন এমিরেটসের নিজস্ব যে এজেন্ট অফিস, এবং কাটার সময় আপনারা ক্লিয়ার করে নেবেন যে বোর্ডিং আপনাদের 100% ওইখান থেকে ক্লিয়ার করবে কিনা, তাহলে হয়তো আপনাদের একটু ঝামেলাটা কম হতে পারে। মাদাগাস্কারে আসার বিষয়টা আমি আপনাদেরকে আরও একটা মেসেজ দিতে চাই।
বাংলাদেশ এয়ারপোর্ট।
আপনারা ইচ্ছে হইলেই মাদাগাস্কার কাজের জন্য এসে পড়বেন এরকম ভুল করবেন না।
হ্যাঁ,
অবশ্যই বাংলাদেশ থেকে প্রথমে কাজ কনফার্ম করে তারপরে আসবেন, কারণ এটা হচ্ছে একটা গরিব দেশ, এখানে কাজ অ্যাভেলেবেল না, অর্থাৎ আপনি যে আসলেই যে কাজ পেয়ে যাবেন সেরকম না।
চাকরি কনফার্ম করে।
তাই আসার আগে কাজটা কনফার্ম করে নেবেন। সবাই আসছি আমরা কেবল কারে চড়ার জন্যে, অর্থাৎ কেবলের মাধ্যমে পাহাড়ের উপর থেকে নিচে নামবো।
বাদলে পারে না হাত দিতে জানেন আপনি?
তো সবাই সিরিয়ালে দাঁড়িয়ে আছে, অর্থাৎ সিরিয়ালে লেডিস ফার্স্ট, প্রথমে মেয়েরা।
এই কি কয় লেডিস কয়
হ্যাঁ কি
দ্বিতীয় হাফ লেডিস।
এখন কথা কইতেও ভয় পাইতেছে, কই অফ করে লন, কোন কোন কোন।
বাদলে পারে না হাত দিতে, হাত দিস না, কান্না চোদা, এমন ভুল করিস না কিন্তু।
আমাদের এই পাবলিকরা এখানে সিরিয়াল দিছে, অর্থাৎ তারা এখানে এই পাহাড় থেকে তার দিয়ে কেবল কার, অর্থাৎ এইখান থেকে এই যে কেবলের মাধ্যমে ওরা সবাই নিচে নামবে।
এ ভাই ভাল লাগছে, ভাল লাগছে।
দেখেন ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে। মধু খাও।
দেখেন বাঙালি নেচার এখানে মাইয়া দেখি,
এই যে সবার আগে গেছে, এই যে সবার আগে গেছে ভাই, এই
ওই যে বাদল
এ
যে সবার আগে গেছে,
ভাই
ভাই, আমার দোষটাই হইলো, আমার দোষটাই হইলো।
সবার আগে গেছে। এই লোক সুবিধা না কিন্তু।
বাঙালি মধুগা মধুগা।
দেন মাইয়া গো পিছে কেমনে সিরিয়াল ধরে রইছে।
রাকিব কিন্তু সরে গেছে এই চোখে, আপনি ভিডিও করেন নাই। হ্যালো হ্যালো হ্যালো, উঠবেন নি?
না আমি উঠছি অনেকবার। ম্যাডাম নাড়ানো
আবার আইবো কিন্তু সবাই তো যাইতেছে আবার।
কে জিয়া চারা।
এ বাদল ভাই উপরে উঠবেন আবার।
বাদল ভাই, এই যে মানে মাঝখান দিয়ে আমি অনেকগুলো কথা রেকর্ড করতে পারিনি, এই যে আপনি এখানে যে কালার ম্যাচ করতেছেন ওনার সাথে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পুরা পুরা ম্যাচ, পুরা ম্যাচ।
হার্টবিট ঠিক আছে?
না না, হার্টবিটের আমাকে সমস্যা নাই, ওই কথা কই না। কি হবো?
অভ্যস্ত না, অভ্যস্ত, ফার্স্ট টাইম না তো।
এ এ বাদল ভাই অনেকদিন পরে আছে।
ইয়েতে হাত দেয় কেন? যুদ্ধে নামতেছে।
ভাই আপনি মনে হয় তাহলে প্রতিদিন আসবেন এখানে? হ্যাঁ হ্যাঁ
ইয়ে ম্যাডাম মেথি মেথি।
ওকে বাদল ভাই কমপ্লিট।
আসেন
ও ভাই ক্যাপটা হাতে নেন ভাই, ক্যাপটা হাতে নেন।
ম্যাডাম, ধরো রাখি। হ্যাঁ জুলাস ভাই জামা কাপড় পরানো হয়ে গেছে। হ্যাঁ ভাই এই জায়গায় বরাবর কিন্তু খুব সুন্দর লাগতেছে।
ইনশাল্লাহ।
ও আচ্ছা, এই হ্যাঁ
যুদ্ধের প্রিপারেশন নিচ্ছি।
বলে সেনাবাহিনী ট্রেনিং।
এই দেখেন বাদল ভাই আগে লাভ দিয়ে লাইছে। আসলে উনি ভয় পাইতে পাইতে তাড়াতাড়ি গেছে গা। এ পা আলগি রাখেন, পা আলগি রাখতে পারলাম না।
পাউ দাও, পাউসকা পাউসকা।
রেডি ভাই?
জেল থেকে, আমি জেল থেকে বলছি।
ভাই আপনার ল্যাঙ্গরটা কিন্তু খুব সুন্দর দেখা যাইতেছে। এই মোবাইল হাতে রাখলেও সাবধানে রাখেন, দেখেন পরে না যেন। হ্যাঁ আল্লাহ হাফেজ ভাই, ফি আমানিল্লাহ।
আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ ভাই।
আপনি ওঠেন না, ওঠেন, আমি আসতেছি ম্যানেজ করে, আমার সিস্টেম আছে, আপনি ওঠেন না। জিগান লাভ দিবেন, জিগালন জিগালন।
আমি এখন সেনাবাহিনী ট্রেনিং এ ঝাঁপ দিব মাদাগাস্কার ভিতরে, সবাই দেখো। হ্যাঁ
English? I'm sorry.
By, যাইতেছি, আল্লাহ হাফেজ, বিদায়, tata, bye bye.
আল্লাহ হাফেজ, Tata Madagascar, tata Noakhali.
ভাই নে জরা না দেরি না, দাও আমার কাছে দাও। Rakib bye bye, bye bye Ramse.
Bye bye.
ও ভাই, ও মাই গড।
লাগছে ভাই,
বুঝছি, আমার হাত
আমি জানি এখানে কি হইতে পারে। আসলে আমি উঠতাম না আজকে, যেহেতু আমি আগে অনেকবার উঠছি।
শেষ, তাড়াতাড়ি না মন লাগে আইসা
না না, এখন দেখলাম যে সবাই তো আইসা পড়ছে, আমি লাস্টে একা একা হাইটে আসমু এই দুঃখে উঠছি।
এইটা কই রাকিব কই?
রাকিব আছে, এই যে রাকিব আসছে, রাকিবের শটটা নেই এবার নিচে থেকে।
আইতেছে, ওই যে শেষ।
রাকিবা ভিডিওতে আছো, ও ব্লগার ভিডিও বাইরেই যাইব নে।
এই যে রাকিবের বাড়িটা দেখা মনে ভালো করে দেখেন।
এ আনছে কেল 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 কেল।
বাড়ি কেন তো
ওই যে জামাই সুলাস ভাই কেমন করলেন আজকে?
এই
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগলো।
দেখি নাই।
রমন ভাই আপনাদের কেমন কাটলো আজকে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটলো, একসাথে সবাই মিলে ঘুরলাম, মজা করলাম, কেবল কারে উঠলাম সবাই।
যদিও রমন ভাই ওঠে নাই। আপনি একটা জিনিস খেয়াল করছেন, ওইখানে যে একটা মেয়ে সবার এই যে ফিতাগুলো লাগাই দিতেছিল, সবাই তো এটা নিয়ে খুব এনজয় করছে, যদি আপনি দূরে ছিলেন।
জি হ্যাঁ।
যে মাটি দিয়ে এটা বাউন্ডারি দিছে, এটার ওয়ালটা মাটি দিয়ে করছে।
আমাদের।
Happy Madagascar.
Happy Madagascar.
happy Madagascar.